তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। আমি তো আর অত ভালো রান্না করতে পারি না সবার মতো, তাই তোমাদের রান্না দেখাতে পারি না। তো আমি দেখাবো আজকে আমার গাছের সুন্দর সুন্দর ফুল তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখাই। তো আমার গাছের ফুল তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। দেখো এই কালারটা হচ্ছে বাসন্তী কালার, কত সুন্দর হয়েছে আর অনেক বড় ফুলটা দেখতে পাচ্ছ। কাছে এসছে কুড়ি, এটা কালকে ফুটবে। এটা পুরো রেড কালার। আর একটা কালার তোমাদের আগের দিনই দেখিয়েছিলাম, আমি বালতিতে লাগিয়েছি। তো এই ফুলের কালারটা জাস্ট একবার দেখে নাও, জাস্ট বাও দেখতে। আজকে দুটো ফুল ফুটেছে এখানে। আমি এই গাছের ফুলটা কখনোই ছিঁড়ি না। দেখো এটা কত সুন্দর কালারটা আর এত মিষ্টি। এই গাছের ফুল যে দেখে তারই নজর লেগে যায়, যে দেখে সে বলে আমাকে একটা ডাল দিস, আমাকে একটা ডাল দিস। তো এই গাছটাকে আমি অনেক কষ্ট করে বাঁচিয়েছি। এর আসলে যে গাছটা, সেই গাছটা মরে গেছে, এর ডাল কেটে আমি বালতিতে পুঁতেছিলাম, সেটা হয়েছে। তো বেশ সুন্দর হয়েছে গাছটা দেখতে। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। আর এটা হচ্ছে স্থলপদ্ম গাছ। তো দেখো এখানে স্থলপদ্ম কালকে ফুটেছিল, আজকে ফুটেছিল, নিয়ে গেছে ছিঁড়ে। আর এখানেও দুটো ফুলে ফুটেছিল, আর এখানে হয়েছে অনেকগুলো কড়ি, এটা কালকে ফুটবে।